রে নো রে না রে না না।
হ্যালো নমস্কার, আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার ৩৯তম ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব মধ্যম মোহরায় অবস্থিত শ্রী শ্রী মোহরা সার্বজনীন শিব মন্দির ও শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে। আপনারা যারা এই মন্দির দর্শন করতে চান তারা চট্টগ্রাম বহদ্দারহাট হতে বাসযোগে মৌলভীবাজার নেমে রিক্সা বা সিএনজি যোগে মধ্যম মোহরায় অবস্থিত শিব মন্দির ও রাধা গোবিন্দ মন্দিরে পৌঁছে যেতে পারেন।
dim dom da na dim dom da na ta dim na na o da ni ta da ni ta na di ta na na o da ni ta da ni ta na di ta na na
শ্রী শ্রী মোহরা সার্বজনীন শিব মন্দিরটি 1870 ইংরেজিতে প্রতিষ্ঠা করা হয়।
dom da na ta dim da na dim dom da na ta na dim da na
মন্দিরে রয়েছে শ্রীবিষ্ণুর চিত্রপট, দেবাদিদেব মহাদেব, ওম, নন্দী, অনেকগুলো ছোট এবং একটি বড় শিবলিঙ্গ।
dim da na ta dim da na na ta na da di na ta na na ta dim da na na ta na da di na ta na ta na ta na dim dom ta na ta dim ta na na dim dom da na ha dim dom ta na ta dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dom ta na ta dim
Radha Govinda মন্দির ও শিব মন্দিরের মাঝ বরাবর রয়েছে একটি গোশালা।
na
Shiva মন্দিরের একটু সামনে রয়েছে রাধা গোবিন্দ মন্দিরটি। রাধা গোবিন্দ মন্দিরটি 2006 সালে লীলারাজ গৌরদাস প্রভু প্রতিষ্ঠা করেন।
রে না না রে নো রে No. Dim dum da na da dim
মন্দিরের প্রধান প্রবেশদ্বারের পাশে রয়েছে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য অভয়াচরণাবিন্দু ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের বিগ্রহ।
ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim
প্রভুপাদের এই সুন্দর বিগ্রহটি দেখে মন প্রাণ যেন জুড়িয়ে গেল।
da dim da na na da na dim da na da dim da na da na da di na di na da na na
মন্দিরে রয়েছে প্রভুপাদের বিগ্রহ ও ষড়গোস্বামীর চিত্রপট। আরও রয়েছে পঞ্চতত্ত্ব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও নৃসিংহদেবের চিত্রপট। উপরে রয়েছে গৌরনিতাই, রাধাকৃষ্ণ, নৃসিংহদেব বিগ্রহ ও গিরিরাজ।
dim dum da na da dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum da na da
এই মন্দিরের প্রধান আকর্ষণ হল প্রভুপাদদের এই সুন্দর বিগ্রহগুলো। এখানে রয়েছে শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ, অভয়াচরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী শ্রীল প্রভুপাদ, গৌরকিশোর দাস বাবাজি, ভক্তি বিনোদ ঠাকুর এবং শ্রীল জগন্নাথ দাস বাবাজি।
ra na ra na na.
আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।